জিপিএ 5 পেয়ে কান্না করছেন শিক্ষার্থী এবং তার যেই বাবু রয়েছে।
আচ্ছা, আপনাদের অনুভূতিটা কেমন এখন?
অনেক ভালো। আমার রেজাল্টের পিছনে সবচেয়ে বড় হাত আমার আব্বুর।
ভাই একটু হাতটা।
সবাই দোয়া করবেন যেন আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি।
আপনার সন্তান জিপিএ 5 পেয়েছে, আপনার অনুভূতি কেমন?
এটা আমি কিভাবে প্রকাশ করবো? আমার পৃথিবীর শ্রেষ্ঠ মা, আমার বড় সন্তান, এটা আমার বড় সন্তান, আমার কলিজার টুকরা।
ভাই সমকাল, আপনার হাত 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 আঙ্গুলটা চলে আসছে।
এটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। এটা জার্নিটা আমার মেয়ে ইংলিশ ভার্সনে পড়ে, আলহামদুলিল্লাহ। ওর অনেক কষ্ট হয় ইংলিশ ভার্সন পড়তে, অনেক কঠিন। বাংলা ভার্সন থেকে ইংলিশ ভার্সনটা অনেক সো টাফ। তার মধ্যে আমার বাচ্চা মাত্র 3 মাস টিউশন দিয়েছি আমি, সে একা পড়েছে, আমি পড়িয়েছি, তারপরে সে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করছে।
এসএসসি 2025-এর ফল প্রকাশ হয়েছে আজ বেলা 2টা নাগাদ এবং পাশের কথা যদি আপনাদের বলি, 68.45% এবার পাশের হার। এবং ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীরা উচ্ছ্বাসে রয়েছেন এবং একজন ইতিমধ্যে ফল দেখে আসলে কান্না করে দিয়েছে, নিজের যেই প্রাপ্তি সেই প্রাপ্তির কথা তিনি বলছিলেন।
আমার লাগছে দেখে আমি আপনার ধরাইছি।
কাজের ক্ষেত্রে লাগবেই, এ ভাই লাগবেই, চুপ করি ভাই, লাগবেই, কাজের ক্ষেত্রে লাগবে, এটা ধরা যাবে না।
আপনার কথাই
আপনি কি কথা বলতেছে, বারবার যেতে পারছে। এদিকে।